ভারতের আহমেদাবাদে দুশো বিয়াল্লিশ আরোহী সহ বিধ্বস্ত হয়েছে এয়ার ইন্ডিয়ার একটি বিমান বৃহস্পতিবার স্থানীয় সময় দুপুরে এয়ার ইন্ডিয়ার লন্ডনগামী ফ্লাইটটি সর্দার ভল্লভ ভাই প্যাটেল বিমানবন্দর থেকে উড্ডয়ন করে এর কিছু সময় পরপরই আহমেদাবাদের মেঘানিনগড়ে বিধ্বস্ত হয় বিমানটি যাত্রীদের মধ্যে একশো ভারতীয় তিপ্পান্ন জন ব্রিটিশ পর্তুগালের সাতজন এবং ক্যানাডার রয়েছেন একজন দুশো বিয়াল্লিশ আরোহীর মধ্যে দুই ফ্লাইট দুইজন রয়েছেন পাইলট এবং দশজন কেবিন ক্রু ছিলেন বিধ্বস্ত বিমানটি বোয়িং এর সেভেন এইট সেভেন ট্রিম লাইনার এখনও প্রাণহানির কোনো তথ্য নিশ্চিত করেনি কর্তৃপক্ষ আবাসিক এলাকায় বিধ্বস্ত হওয়ায় বহু হতাহতের শঙ্কা করা হচ্ছে এরই মধ্যে শুরু হয়েছে উদ্ধার তৎপরতা এখনও দুর্ঘটনার কারণ জানা যায়নি শ্রীলঞ্চা আবারও রপ্তানিতে শীর্ষে দর্শক বিমান দুর্ঘটনা নিয়ে আরো বিস্তারিত তথ্য জানবো আমাদের সহকর্মী সুকান্ত চট্টোপাধ্যায় ভারত থেকে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন সুকান্ত এই দুর্ঘটনার কারণ সম্পর্কে বিস্তারিত কিছু জানতে পারলে আমাদেরকে জানাবেন আর হতাহতের কোনো তথ্য আছে কিনা আপনার কাছে মানে যে দুটো যে যাত্রী দুর্ঘটনার ফলে এই যে বিমানে যারা ছিলেন প্রকাশ করেছে এবং তাদের তার মধ্যে শুধু ভারতীয় নয় আহ ফলে আহ কিন্তু একটা খেতের ছায়া নেমে এসেছে এবং বিভিন্ন বিমান

ধরে এবং যাত্রী ছিলেন প্রত্যেকের কিন্তু দর করে মৃত্যু হয় এমনটাই কিন্তু গুজরাট সরকার জানাচ্ছে গোটা এলাকা পুলিশ ঘুরে দেখেছে চলছে যারা যাত্রী ছিলেন তার থেকে মালামাল সেগুলোও কিন্তু প্রায় ধ্বংসপ্রাপ্ত